খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই চ্যানেলে। গতকাল খুশির দোল চলে গেছে, সেই নিয়ে আজকে আমাদের একটা বিশেষ প্রতিবেদন। খুশির রঙে মাতোয়ারা আসমুদ্র হিমাচল। হ্যাঁ, আজকে আমাদের বিশেষ প্রতিবেদন 2024-এর লোকসভা নির্বাচনের কালে এবারে বাংলার দোল উৎসব কেমন গেল। বাংলা বাংলা সর্বদা এই রঙের মিলনোৎসবের জন্যে মুখিয়ে থাকে। শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের নদিয়া জেলায় দোল উৎসব প্রায় 15 দিন যাবৎ ধরে চলতে থাকে। আবেগের দোল উৎসব। ছোটবেলায় এই দোলের দিনে শ্রীকৃষ্ণের মূর্তি গোপাল নিয়ে বাড়ি বাড়ি ঘুরতাম, আর সে যে কি অনাবিল আনন্দ, তার ঘ্রাণ এই বৃদ্ধ বয়সেও তরতাজা। তবে এখন সময় অনেক বদলেছে। এখনকার যুব সমাজ পড়াশোনার পর ব্যস্ত তাদের ফোনের জগতে। তাই তো সামাজিক মিলনের ব্যবস্থাগুলি কেমন যেন আরও আরও ছাড়ো ছাড়ো বন্ধনে আবদ্ধ হয়ে চলেছে। হ্যাঁ, এবারের দোলের চিত্রের কোলাজগুলি সারা বাংলা জুড়ে রাজনৈতিক দলগুলির প্রার্থীদের সাথে দলীয় কর্মীদের নিয়ে যে পরিস্ফুরণ দেখা গেল, সেটির বর্তমান নাম হওয়া বাঞ্ছনীয় জনসংযোগের দোল। না আছে ভক্তিরস, না আছে আবেগ, কেবল দোলের মাঝে কে কাকে প্রচারে টেক্কা দিল তারই পরিস্ফুরণের সমস্ত মিডিয়া জুড়ে এটাই চলছে। ফাগুনের প্রকৃতি জুড়ে যে বিবিধতা এখনো পুরুলিয়ার শুষ্ক ভূমিতে লাল পলাশের আগুন ঝরা দৃশ্যপট কোথায় যেন হারিয়ে নিয়ে চলে আমাদের ন্যায় বৃদ্ধদের। অপরূপ প্রাকৃতিক ঘ্রাণে মৌমাছিরা ফুলে ফুলে ঘুরে ঘুরে সংগ্রহ করে চলে মধু, সাথে অবশ্যই পরাগ রেণুর বন্ধনে ঘটিয়ে চলে বসন্তকাল জুড়ে। বাঙালির উৎসব প্রাণ খুলে একে অপরকে কাছে টেনে অনমিল আনন্দের ফল্গুধারার মিশে যাওয়ার উৎসব। আজকের দিনে শত্রু মিত্র ভেদাভেদ সব কেমন যেন মিলেমিশে একাকার হয়ে যেত। আর বর্তমানে রাজনেতৃত্ববৃন্দদের যে বিভেদের রং, সেটা কিন্তু বাংলার ঐতিহ্য নয়। তাই দলমত নির্বিশেষে প্রতিটি রাজনৈতিক দলের থিঙ্ক ট্যাঙ্কদের কাছে সবিনয় নিবেদন, আবেদন, হারিয়ে যেতে দেবেন না বাঙালির আবেগ। হ্যাঁ, আবেগকে সঙ্গে নিয়ে এক একটা বাঙালি ভারতবর্ষকে স্বাধীনতার স্বাদ এনে দিয়েছিল, সেটা ইতিহাসের পাতা থেকে শত চেষ্টা করেও মুছে ফেলতে পারবেন না আপনারা। হ্যাঁ, এখনো সময় আছে, বাংলা মাঝে দলমত নির্বিশেষে বাঙালির আবেগ ফিরিয়ে দেবেন, এই আশাতেই শেষ করলাম আজকের এই বিশেষ প্রতিবেদনটি। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, কলকাতা।